होठों पे बस तेरा नाम।
২৭ জুন না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন বলিউড অভিনেত্রী শেফালি জারিওয়ালা। মাত্র ৪২ বছর বয়সেই তার চলে যাওয়াকে অনেকেই এখনও মেনে নিতে পারছেন না। তার আকস্মিক মৃত্যুতে পুরো বলিউড যেন হতবাক। তবে কেবল শেফালি নন, এমন আরও তারকা আছেন যাদের হঠাৎ মৃত্যুর খবর হিন্দি সিনেমার দুনিয়াকে নাড়িয়ে দিয়েছিল। ২০১৮ সালের ২৪শে ফেব্রুয়ারি দুবাইয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় শ্রীদেবীর। পরদিন ভোরে তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে। তবে কেউই বিশ্বাস করতে পারছিলেন না শ্রীদেবী সত্যি সত্যিই আর নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার স্মৃতিচারণায় ভরে যায়। যদিও প্রথমে হৃদরোগে মৃত্যুর কথা বলা হলেও দুবাই পুলিশের ময়নাতদন্তে জানা যায়, দুর্ঘটনাবশত হোটেলের বাথটাবে ডুবে মারা যান তিনি। হিন্দি সিনেমার অন্যতম সম্ভাবনাময় অভিনেতা ছিলেন সুশান্ত সিং রাজপুত। তার কেরিয়ার যখন উঠেছে তখনই অভিনেতার আকস্মিক মৃত্যুর খবর অবাক করে ভক্তদের। ২০২০ সালের ১৪ জুন মাত্র ৩৪ বছর বয়সে বান্দ্রার বাসায় ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় তাকে। পুলিশ আত্মহত্যা হিসাবে তদন্ত শুরু করলেও অনেকেই অভিযোগ তোলেন এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। ফলে তদন্তে নামে সিবিআই ও এনসিবি। অবশেষে ২০২৪ সালে সিবিআই জানায় আত্মহত্যাই করেছেন এই অভিনেতা।
हो आंखों में तेरी अजब।
আঁখো মে তেরি গানের গায়ক কৃষ্ণকুমার কুন্নাথ ওরফে কেকে ছিলেন বলিউডের অন্যতম আলোচিত কণ্ঠশিল্পী। ৫টির বেশি ভাষায় গান গেয়ে শ্রোতাদের মন জয় করেছিলেন। ২০২২ সালের ৩১শে মে কলকাতায় ৫৩ বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। অনেকেই প্রাথমিকভাবে অস্বাভাবিক মৃত্যুর আশঙ্কা করলেও ময়নাতদন্তে তা নাকচ হয়। কনসার্টের আগেই তিনি হাতে ব্যথা ও ক্লান্তি অনুভব করছিলেন। কনসার্ট চলাকালে অস্বস্তি, অতিরিক্ত ঘামার কথা নিজেও বলেছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী। Sajal Khan, Bijoy TV, Dhaka.